আমি মিটিংটা শুরু করবার আগে আপনারা জানেন গাজলডোবায় বিদ্যুতের ব্যাপারে না জানার ফলে অজানা মানে সঠিক বিদ্যুৎ সম্বন্ধে তাদের ধারণা ছিল না, ফলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন চারজন। তাদের ফ্যামিলি থেকে দুজন এসছেন। আমি সুফলা দাস 2 লাখ টাকার একটা চেক, হয়তো কিছুই না, জীবনের বিনিময়ে টাকা হয় না, কিন্তু পরিবারটাকে তো দেখতে হবে, কেউ নেই। 5 লাখ আছে ওটা, ওনার 5 লাখ আছে, আর অনিমেষ দাস 3 লাখ আছে। কসমেটিক্স অ্যান্ড কাপড় দোকান। আর যেহেতু এটা পুজোর সময় এভাবে পুড়ে গেছে, তাই গভর্নমেন্টের ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে 1 লক্ষ টাকা করে সেই 6টি দোকানকে দেওয়া হবে। 23টা দোকান পড়েছে, তাহলে এটা 50,000 টাকা করে দেবো।
যদিও মানে 23টা দোকানই মানে পুরোপুরি নয়, কোনোটা আংশিক।
6টা দোকান যারা ব্যাডলি এফেক্ট হয়েছে তাদের 1 লাখ করে দেওয়া হবে, আর যেগুলো অল্প হয়েছে সেটাকে 50,000 টাকা করে দেওয়া হবে পুজোর সময়। আর দোকানগুলো তৈরি করে দেওয়া হবে। যেহেতু পুজোর সময় দেখুন মানুষের তো রুজি রোজগার একটা থাকে, এটা ম্যাটার করে, সারা বছর ধরে তারা জিনিসপত্র গুছিয়ে আনে বিক্রি করার জন্য। কাজে তাদের এটুকু হেল্প আমরা করলাম, এটা আমাদের করা উচিত ছিল বলেই করলাম। দুই হচ্ছে সব ডিএমদের এবং যারা আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, কর্পোরেশন আছে, সবাইকে অ্যালার্ট করা হলো। জলটা ছেড়েছে কৌশী নদী, 6 লক্ষ কিউসেক ছেড়েছে কৌশী নদীর জল। ফলে এই জলটা বিহারের গঙ্গা হয়ে ফরাক্কায় ঢুকবে এবং ফরাক্কায় ঢোকার আগে এটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিছুটা, ওদিকে গাজল, ওদিকে ইটাহার, ওদিকে হরিরামপুরের কিছুটা, এদিকে মালদার রতুয়া, হরিশ্চন্দ্রপুর, ভূতনির চক তো অলরেডি আছে, ওদের অন্য প্রবলেম, ডিপিআর তৈরি হয়ে গেছে, এই ওদের ব্রিজটা করবার জন্য, বর্ষার জন্য কাজটা করা যায়নি। এবং তাছাড়াও ফরাক্কা, সুতি, ভগবান গোলার, লালগোলারও কিছুটা পার্ট, এবং আরও যদি এলাকা থাকে, যেমন কুচবিহারে আমাদের না মেখলিগঞ্জ যেমন আছে কিছুটা, হলদিবাড়ি, দিনহাটা, সিতাই কিছুটা আছে, তুফানগঞ্জ, এগুলো দেখে নেওয়া হবে।
মালদাও সবার সাথে কথা বলা হয়েছে, ডিএম থেকে শুরু করে যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছিল, মিনিস্টাররা ছিল, জেলা পরিষদ, সবার সাথে কথা বলা হয়েছে। বিডিও, লাইন ডিপার্টমেন্ট সবাই প্রেজেন্টও ছিল। মুর্শিদাবাদেও কথা বলা হয়েছে, উত্তর দিনাজপুরেও কথা বলা হয়েছে জেলার সাথে, জেলায় যারা ছিলেন। দক্ষিণ দিনাজপুরেও জেলার যারা ছিলেন সবার সাথে কথা বলা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার তো ফিজিক্যালি প্রেজেন্ট ছিল, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ডিএম শুধু ছিল ভার্চুয়ালি, বাদ বাকি অন্যরা প্রেজেন্ট ছিলেন। যা যা বন্যাত্রাণে করা দরকার, যা যা ফসল বিমা মানে ফসল নষ্ট হয়েছে বা শস্য নষ্ট হয়েছে, আমাদের শস্য বিমার একটা টাইম করা থাকে প্রতি বছর 31শে সেপ্টেম্বর পর্যন্ত, কিন্তু যেহেতু লাস্ট উইক অফ সেপ্টেম্বর এই বন্যাটা আসছে, তাই ওটা আমরা এক্সটেনশন করে দিয়েছি এবছরের জন্য 31 অক্টোবর পর্যন্ত। বৃষ্টি যেই থেমে যাবে, শস্য বিমার আন্ডারে টাকাটা total government of West Bengal দেয়, চাষিদের এক পয়সাও দিতে হয় না। তারা চিন্তা করবেন না, শস্য হোক চাষের জমি হোক, তার শস্য বিমা আপনি পাবেন। রাস্তাঘাটগুলো একটা ইনস্ট্রাকশন আমাদের এমএলএদের এবং লোকসভার এমপিদের দেওয়া হয়েছে যে গ্রামীণ রোড তার এলাকায় এবছরটা তারা করবে, যেগুলো তারা করতে পারছে সারা বাংলা জুড়ে বলা হচ্ছে, যেটুকু তারা করতে পারছে সেটা জানাবে ডিএমদের, তাহলে আমরা যেগুলো করব সেটাকে বাদ দিয়ে করব, যাতে একটা রাজ্যে একটা কাজের ডবল ব্যয় না হয়। ঘর বাড়ি যেগুলো ভেঙে গেছে ইতিমধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না, যদিও flood control board, flood action এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে, ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরও জল জমা রাখতে পারত, যার জন্য বিহারও ডুবে বাংলাও ডুবে, দুটো রাজ্যেরই প্রবলেম হয়। ড্রেজিংটা করলে 6 লাখের জায়গায় অন্তত 4 লক্ষ ধারণ করতে পারত, তাহলে এই জায়গাগুলো অনেকটা কম ডুবত। একদিকে পুজো, অন্যদিকে বন্যার থাবা, সবটাই মানুষের পাশে থাকতে হবে। পুজো বলে বন্যাত্রাণে মানুষের কাছ থেকে সরে গেলে হবে না, এটাও কিন্তু একটা সেবা। সুতরাং বন্যাত্রাণের মানুষের কাছে দাঁড়াতে হবে, পাশে দাঁড়াতে হবে। ভর্তিতেও দুজন মারা গেছে নৌকাডুবি হয়ে, তাদেরও 2 লাখ টাকা করে দেওয়া হবে। আর দুজন পরিযায়ী শ্রমিক যারা বাইরে মারা গেছেন, একটা ডেড বডি আসতে পেরেছে, একটা পারেনি, তাদের পরিবারকেও 2 লাখ টাকা করে দেওয়া হবে।
এছাড়া প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টারে অ্যান্টি ভেনাম রাখতে বলা হয়েছে, যাতে সাপে কামড়ালে কেউ যেন বাড়িতে নিয়ে অপেক্ষা না করেন। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে জায়গাটা বাড়িতে যা আছে গামছা টামছা দিয়ে খুব শক্ত করে বাঁধুন, বেঁধে প্রাইমারি হেলথ সেন্টারে চলে যান, মেডিকেল কলেজে চলে যান, হেলথ ডিপার্টমেন্ট হেলথ হসপিটালে চলে যান, ওখানে অ্যান্টিভেনাম রাখা আছে, অ্যান্টিভেনামটা দিতে হবে, তাহলে সে সঙ্গে সঙ্গে বেঁচে যাবে। কিন্তু কেউ যদি অপেক্ষা করে তাহলে কিন্তু তার সেন্স নাও আসতে পারে। জল যেমন অপেক্ষা করায় না, আমি পাঁশকুড়া থেকে ফিরছিলাম, দেখলাম ন্যাশনাল হাইওয়েটা শুকনো, 15 মিনিটের মধ্যে দেখলাম কোমর পর্যন্ত জল। জল, আগুন, সাপে কামড়, হৃদরোগ, এই টাইপের কিছু অসুখ আছে, প্রেগনেন্ট মাদার, গর্ভবতী মা, তারা কিন্তু তাদের সময় মতো ট্রিটমেন্টটা করতে হয়, অপেক্ষা করা যায় না, তাতে মা এবং শিশু দুজনেরই প্রবলেম হতে পারে। জল থেকে শুরু করে কমিউনিটি কিচেন থেকে শুরু করে, আমি নিজেও গভর্নমেন্ট ছাড়াও কিছু ড্রাই ফ্রুট বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, যাতে গভর্নমেন্ট একা তো সব কিছু করতে পারে না। আমাদের পুলিশের লোকেরাও খুব ভালো কাজ করছে রিলিফে, তারাও গভর্নমেন্টের জিনিসগুলো এলাকা এলাকায় পৌঁছে দিচ্ছেন। এটা একটা বড় কাজ, কিন্তু পুজো আসলে তাদের আবার ল অ্যান্ড অর্ডার আছে। গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন, যারা জানেন জল উঠলে উঠতে পারে, এখন নেই বলে কালকে উঠবে না তার কোনো ব্যাপার নেই, কারণ যে জলটা ছেড়েছে সেটা আসতে 24 ঘন্টা লাগে। ফলে তারা যেন কালকে রাত্রি 12টা থেকে ডিএমএসপি মাইকিং করে অনেক জায়গায় লোককে শিফট করিয়েছে, এবং যতক্ষণ মহালয়ের হাই টাইড না কাটছে এবং ওয়েদার ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স না দিচ্ছে, ততক্ষণ যারা গঙ্গা ভাঙন বা গঙ্গার সামনে এলাকায় বা বন্যা ক্লিষ্ট অবস্থায় আছেন, তাদের বলবো প্লিজ কষ্ট করে কয়েকটা দিন রিলিফ সেন্টারে থাকুন। বাড়ি বাঁচবে বাড়ি থাকলে, জীবন থাকলে, কিন্তু জীবন চলে গেলে শুধু বাড়ি থেকে কোনো লাভ নেই। আগে জীবনটা বাঁচান, একটা জীবন খুব দামি। যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়ে বেড়ান তাদের বলবো লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বোট এবং নৌকা ইউজ করবেন না। গত 3 দিন আগে আপনারা দেখেছেন, 4-5 দিন আগে যেদিন আমি মেদিনীপুরে ছিলাম, বীরভূমের ডিএম, আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা, শামিরুল ইসলাম এমপি, এরা প্রায় ডুবে গেছিল, কোন রকম প্রাণে বেঁচে ফিরে এসেছে। এই সতর্কতাগুলো দেখে রাখতে হবে।
বাদ বাকি সব ডিপার্টমেন্টকে যার যার দায়িত্ব, যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কা জায়গাগুলো করলাম, মালদার সাথে যে দুটো এলাকা আছে। বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে, তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারের মিটিং আছে, তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আরেকবার করে তাদের কাছে ডিটেলস খবর নেব এখনো পর্যন্ত কি অবস্থা আছে। এটাই ছিল আমাদের আজকে মিটিংয়ের। উত্তরবঙ্গে এসে কোথায় জল উঠেছে, কোথায় ওঠেনি, কোথায় উঠতে পারে, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, সব কিছু নিয়ে আমার সাথে চিফ সেক্রেটারি ছিলেন এবং আরও প্রায় 10 জন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। এছাড়াও আমি চিফ সেক্রেটারিকে বলেছি মহালয়ের দিন পর্যন্ত, মহালয়ের হাই টাইড পর্যন্ত দুজন করে principal secretary of the department, highest officer, এই 6টি জেলায় পোস্টিং থাকবে। তারা ডিএম এর সাথে কোঅপারেশন করে, কোঅর্ডিনেশন করে যদি কোনো প্রবলেম হয়, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট 24x7 চলে, আমাদের জানাবেন, চিফ সেক্রেটারিকে জানাবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। আমি এটুকু বলতে পারি সরকারের পক্ষ থেকে, প্রকৃতি আমাদের হাতে নেই, ড্যামগুলো আমাদের হাতে নেই। আমাদের দুর্ভাগ্য যে অন্য রাজ্যের জলটা আমাদের বন্যায় বন্যাক্লিষ্ট করে দেয় এবং তাতে মানুষের প্রতি বছর খুব ক্ষতি হয়। চাষের জমি থেকে শুরু করে শস্য থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে প্রাণহানি থেকে শুরু করে, এমনকি আজকে আমি হরকাবানের কথাও মনে পড়িয়ে দিয়েছি, যেটা এতে হয়েছিল আপনারা জানেন মালবাজারে। সুতরাং সবার সাথেই কথা বলে আমাদের পক্ষ থেকে যা যা করণীয়, টোটাল একটা ফ্লাড নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং হয়েছে এবং আশা করি প্রত্যেকে এটা দেখবেন এবং তারা দেখছেন অলরেডি, আরও দেখবেন ভালো করে। কোনো রকম অসুবিধে হলে পশ্চিমবঙ্গ সরকার সবসময় মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে।
10 নম্বর জাতীয় সড়ক।
ওটা বলা হয়েছে 10 নম্বর জাতীয় সড়ক, 15 নম্বর জাতীয় সড়ক, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা হবে, যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে পড়ে। আর যে জায়গাগুলো ধস নেমেছে, বিশেষ করে সিকিম কানেক্টেড, এটা আর্মিকে বলা হবে, কারণ ওই রাস্তাটা না থাকলে আর্মির পক্ষে সিকিমটা ডিসকানেক্টেড হয়ে যাবে আর আমাদের লোকেরাও আটকে যাবে। ওটা আর্মির সাথে কথা বলতে বলা হয়েছে, সিএস কথা বলবেন।
এই পর্যন্ত আজকে আমার প্রেস কনফারেন্স ছিল রিগার্ডিং ফ্লাড। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আশা করি এর বাইরে ফ্লাড রিলেটেড কোয়েশ্চেন করতে পারেন, আর অন্য কোনো কোয়েশ্চেনের রিপ্লাই আজকে আমি এখান থেকে দেবো না।
একটা দুটো
না প্লিজ আজকে না, না না, not that.
দিদি, একটা
এটা আমার কাছে বেশি ফার্স্ট প্রায়োরিটি।
না,
আমার কাছে প্রায়োরিটি মানুষ, আমার কাছে প্রায়োরিটি মানুষ যখন বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো। কাজেই অনেক কিছু অনেকবার বলা হয়েছে, অনেক দিন বলা হয়েছে, নতুন করে আর কোনো কথা আমি বলতে চাই না। ফ্লাড রিলেটেড কিছু থাকলে বলতে পারেন, বাট আদার কোয়েশ্চেন নো।
না, আপনি ফ্লাডের তো ডিটেলস হয়ে গেছে, একটা অন্য
এই পাহাড়ে বিভিন্ন জায়গায় ধস নেমেছে, পাহাড়েও বিভিন্ন।
বললাম তো পাহাড়েরটা অলরেডি আর্মির সাথে কথা বলবে, যেহেতু সিকিমও যুক্ত আছে, সিকিম এবং কালিম্পং, দার্জিলিং, আর্মিরা এই রাস্তাগুলো ব্যবহার করে। এটা যতক্ষণ মানে যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। এটা সিএস কথা বলে নেবে ওনাদের সাথে।
এই সময়টায় পুজোর সময় পর্যটনের একটা ব্যাপার থাকে, সেটা।
জানি তো, সেটা তো পর্যটনের, তাদেরও তো যদি রাস্তাঘাট তৈরি না হয় তাদেরও প্রবলেম আছে, অনেকে আগে থেকে বুক করে রেখেছে। কিন্তু মনে রাখবেন ডিজাস্টার তো কারো হাতে থাকে না, যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তারা নিশ্চয়ই আসুক, আমরা চাই।
রাস্তা একেবারেই গেছে ওই যেটা, মানে
দিদি
ওটা তো ন্যাশনাল হাইওয়ে, ওটা ওদের কাজ, ওরা করবে।
ন্যাশনাল।
দিদি, আপনি মোটামুটি বলছেন যে মানে এক দুদিনের মধ্যেই জলটা আসবে এবং এই বন্যা পরিস্থিতি আপনারা সতর্ক আছেন, চেষ্টা করছেন, ডাক্তাররাও মোটামুটি আছেন, কিন্তু এরা আবার দুদিনের মধ্যে একটা কর্মবিরতি কথা বলেছে।
আমি পরিষ্কার আপনাদের বলেছি, flood is my priority. Without this priority I am not going to comment anything about any other issue.
না, ফ্লাডের কথাই বলছি।
Thank you so much.
Ma'am, একটা একটু ইংলিশে kindly brief us in English for the national media.
Ma'am, একটু তুমি কাইন্ডলি একটু ইনিশিয়েটিভ क्या क्या आप मैम ले रहे हैं फ्लड के लिए?
This flood, you know, Bengal have become the flood affected area like anything. South Bengal was affected earlier because of DVC water. More than 5 lakh cusec water they have released without our knowledge. So Bardhaman, Birbhum, Midnapur, East, West, Jhargram, Patli, Howrah, Hooghly, it was totally affected. And now because the release of 6 lakh cusec water from Nepal, Kosi River, now North Bengal is totally affected. And Farakka, there is no dredging since 20 years after the Farakka water agreement. If the dredging is there, or what we say the desiltation, then they should have preserved 4 lakh cusec water more. Then the public should not suffer, public should not have suffered. But our unfortunate part is Bengal is always neglected, neglected, neglected. Deprived, deprived, deprived. But whatever we can do, we are doing our best.
from the state government side. And I thanks to all of you and our common friends who are helping the flood affected area people. Though our puja is coming, of course it's a big festival for Bengal. We want peace should be maintained everywhere, but in flood affected area, simultaneously, let the puja go on, the club will do it. And at the same time, our request would be to our people and the common people to be with the flood affected people, because that is our priority area. Thank you so much.
Ma'am, you have written two letters to the Prime Minister.
Ma'am, একটা
So did you get any response from them?
Nothing. If I write a letter to Prime Minister, their state minister give me reply. And that is also not correct. I recorrect it and again send this letter to Prime Minister. Only Bengal, they have not received flood relief fund. You have seen it in the budget.
Ma'am, জাতীয় সড়ক নিয়ে 10 নিয়ে পার্মানেন্ট সলিউশন, কারণ একদিকে রেলের টানেল, অন্যদিকে এনএইচপিসির যে বিদ্যুৎ প্রকল্প,
That the Chief Secretary has been authorized to take up the matter with the central government.
তিস্তাকে block করে মাইনিং হচ্ছে ম্যাম, সেখানে ক্র্যাশার বসানো হয়েছে একদিকে তিস্তাকে ব্লক করে, সেটা কি বলবেন? একটা সাইডে তিস্তাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
The railway is doing, so IRCON is railway organization. So I will request the Chief Secretary to take up the matter with them, because they cannot block the water flow of water. Thank you.
দিদি, কালকে কিছু কর্মসূচি থাকছে এখানে?
না গো, কালকে আমার ফিরে যেতে হবে, তার কারণ হচ্ছে আমার ক্যাবিনেট আছে পুজোর আগে লাস্ট ক্যাবিনেট, এবং ক্যাবিনেট অন ইনফ্রাস্ট্রাকচার আছে। তারপরে আমার আবার দক্ষিণবঙ্গের বন্যার সমস্ত মনিটরিং করতে হবে, আর উত্তরবঙ্গ তো চলবেই। আমাদের অফিসারদেরও আমি রেখে গেলাম, ডিএমএসপিরাও করছে, আমাদের যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে তারাও করছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, কর্পোরেশন সকলকেই অর্ডার দেওয়া হয়েছে।